কনকনে শীত আর নেমে আসা কুয়াশায় বিপর্যস্ত চুয়াডাঙ্গার মানুষের জীবনযাত্রা। চলছে শৈত্যপ্রবাহ, প্রয়োজনীয় কাজেও বাইরে বের হতে পারছেন না অনেকেই। তাপমাত্রার পারদ নেমে যাচ্ছে দ্রুত। আবহাওয়া অফিস বলছে, মাত্র কয়েকদিনের ব্যবধানে 4.5 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেয়েছে চুয়াডাঙ্গার তাপমাত্রা। বৃহস্পতিবার সকাল 6টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 10 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল 95%। আগের দিন একই সময়ে চুয়াডাঙ্গার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 14.5 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বৈরী আবহাওয়ার কারণে তীব্র শীত অনুভূত হচ্ছে। প্রয়োজন ছাড়া ঘরের বাইরে কম বের হচ্ছেন মানুষ। বেশি বিড়ম্বনায় পড়েছেন খেটে খাওয়া আর ছিন্নমূল মানুষগুলো। খড়কুটো জ্বালিয়ে উষ্ণতা নেয়ার চেষ্টা করছেন অনেকেই। chuadanga আবহাওয়া অফিস জানিয়েছে, শৈত্যপ্রবাহের প্রভাব দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে পড়েছে। সবশেষ বৃহস্পতিবার সকাল 6টায় চুয়াডাঙ্গার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 10 degree Celsius. Desk report, Metro TV, Dhaka.